আজকে আমি করতে চলেছি বিট দিয়ে একটা নতুন রেসিপি, মানে বিটের কচুরি। তো বিটের কচুরি করার জন্য আমি প্রথমে চারটে ছোটো ছোটো সাইজের বিট নিয়ে নিয়েছিলাম। তোমরা দুটোও নিতে পারো যদি বড় সাইজের নাও। তো প্রথমে আমি বিটগুলোকে একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম মিক্সিতে দিয়ে, তারপরে আমি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এরপরে ময়দাতে আমি ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, খাওয়ার সোডা, হিং, সাদা তেল, নুন আর একটুখানি জোয়ান হাতে চেপে আমি দিয়ে দিয়েছিলাম। আর ভালো করে আমি ময়াম দিয়ে মেখে নিয়েছিলাম। মাখার পরে আমি দিয়ে দিয়েছিলাম ওই বিটের পেস্টটা। বিটের পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছিলাম একদম নরম করে। তারপরে ছোটো ছোটো করে লেচি কেটে আমি লুচির মতো বেলে গরম তেলেতে আমি ছেড়ে দিয়েছিলাম। আর জানো তো, যখন লুচিগুলো ছাড়ছিলাম না, পুরো বিটের স্মেল বেরোচ্ছিলো। আমার একদম বিট খেতে ভালো লাগে, কিন্তু আমি পুরো বিটের ফ্যান হয়ে গেছি এইটা খাওয়ার পর।